সেরার সেরা হাইপার কার লঞ্চ করল ফরাসি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান Bugatti, যা দশ সেকেন্ডেই তিনশো কিলোমিটার গতিতে ছুটতে পারে। ট্যুরবিলন মডেলের নতুন এই গাড়িটি এতটাই শক্তিশালী যা বাইশটি মারুতি সুজুকি সুইফট গাড়ির সমান পাওয়ার উৎপন্ন করে। আভিজাত্য আর গতির অনন্য মিশেলে তৈরি এই গাড়ির আর কি কি বিশেষত্ব রয়েছে, গাড়িতে এক্সট্রা কি কি ফিচার্স যুক্ত করা হয়েছে, গাড়িটি কিনতে কত টাকাই বা খরচ করতে হবে, পুরো ভিডিওতে থাকছে বিস্তারিত। বিলাসবহুল গাড়ি নির্মাণের জন্য বিশ্বে অতি পরিচিত একটি নাম Bugatti. অবিশ্বাস্য গতি গাড়ির দুনিয়ায় বুগাটিকে এক অপ্রতিদ্বন্দ্বী স্থানে নিয়ে গেছে। Bugatti Veyron, Bugatti Veyron super sport, Bugatti Chiron, Bugatti Divo, Bugatti La ভোইচনোয়ার মতো এক একটি চোখ ধাঁধানো গাড়ি দিয়ে কোম্পানিটি বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছে। British T V show Top Gear Bugatti ভেরনকে পৃথিবীর বুকে মানুষের তৈরি শ্রেষ্ঠ গাড়ির মর্যাদায় ভূষিত করেছে। এরই ধারাবাহিকতায় দুই হাজার ষোলো সালের পর দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কোম্পানিটি আবার নতুন হাইপারকার নিয়ে এসেছে। নতুন মডেলের এই গাড়ির নাম ট্যুরবিলন। গাড়িটির বড় বিশেষত্ব হল এর শক্তিশালী আঠারোশো হর্স পাওয়ারের ইঞ্জিন। বুগাটি ট্যুরবিলন ডিজাইনের দিক থেকে সম্পূর্ণ নতুন মডেল। হাইপারকারের সামনের দিকে একটি বড় ঘোড়ার নালের মতো গ্রিল রয়েছে, যার দুপাশে রয়েছে কোয়াড এলইডি হেডল্যাম্প। পাশ থেকে Bugatti লাইন একটি নতুন নকশা দেওয়া হয়েছে। পেছনে মাঝখানে Bugatti অক্ষরসহ রয়েছে চওড়া একটি এলইডি টেল লাইট। ইন্টেরিয়রও বেশ রুচিশীল, নান্দনিক। গাড়ির ভেতরে দেওয়া হয়েছে সম্পূর্ণ নতুন কেবিন এবং ড্যাশবোর্ড লেআউট। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটি সুইস ঘড়ি নির্মাতাদের সহায়তায় ডিজাইন করা হয়েছে। গাড়িটির বাইরের ডিজাইন যেমন আকর্ষণীয়, ভেতরের ডিজাইনও তেমনই মনোমুগ্ধকর। এর ইন্টেরিয়রে রয়েছে নতুন কেবিন ও ড্যাশবোর্ড লেআউট। সুইস ঘড়ি নির্মাতাদের সহায়তায় ডিজাইন করা ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটিতে ব্যবহার করা হয়েছে টাইটানিয়াম, নীলকান্তমণি ও রুবির মতো মূল্যবান রত্ন। এছাড়া সেন্টার কনসোলটি পালিশ করা হয়েছে অ্যালুমিনিয়াম এবং ক্রিস্টাল গ্লাস দিয়ে। ইন্টেরিয়র উপস্থাপন করা হয়েছে রেট্রো ডিজাইনে। বিলাসবহুল গাড়িটি মূলত হাইব্রিড মডেলের। এতে রয়েছে তিনটি বৈদ্যুতিক মিটার ও একটি ষোলো সিলিন্ডারের গ্যাস ইঞ্জিন। ফলে এটি একবার চার্জে সাঁইত্রিশ মাইল পর্যন্ত যেতে পারে এবং গ্যাসেও চালানো যাবে। চালক ইচ্ছা করলে বৈদ্যুতিক ও গ্যাস দুই মোডেই গাড়িটি চালাতে পারবেন। বুগাটি ট্যুরবিলন এমনই একটি হাইপার কার যা আঠারোশো হর্স পাওয়ার ক্ষমতা এবং আকর্ষণীয় ডিজাইনও অফার করছে। গাড়িটির পারফরমেন্স অবাক না করে পারে না। বুগাটির দাবি, ট্যুরবিলন দুই সেকেন্ডের মধ্যে শূন্য থেকে একশো কিলোমিটার গতি তোলার পাশাপাশি তিনশো কিলোমিটার থেকে ত্বরান্বিত হতে মাত্র দশ সেকেন্ড সময় নেয়। আর ট্যুরবিলনের সর্বোচ্চ গতি চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার। ট্যুরবিলন একটি eight point three litre V one six hybrid engine পেয়েছে। এই আইস ইঞ্জিন একাই এক হাজার এইচপি এবং নয়শো এনএম টর্ক জেনারেট করে। ইঞ্জিনের সঙ্গে যুক্ত তিনটি বৈদ্যুতিক মোটর সেটআপের মাধ্যমে হাইপারকারটি মোট আঠারোশো এইচপি পাওয়ার উৎপন্ন করে। নতুন পাওয়ার ট্রেনটি একটি eight speed dual clutch auto gear বক্সের সঙ্গে যুক্ত।
বুগাটির এই হাইপার কারটি যে কেউ চাইলেই কিনতে পারবেন না। Bugatti জানিয়েছে তারা এই গাড়ির মাত্র দুশো পঞ্চাশটি ইউনিট তৈরি করবে, যার ডেলিভারি শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে। অবশ্য এজন্য গ্রাহকদের বেশ মোটা অঙ্কের টাকা খরচ করতে হবে। প্রাথমিকভাবে এই গাড়িটির দাম ধরা হয়েছে ছেচল্লিশ লাখ মার্কিন ডলার, বাংলাদেশি হিসেবে যা প্রায় চুয়ান্ন কোটি টাকা।